হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। রিঙ্কু ব্লগে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। আজ কিন্তু অনেক সকাল আছে জানো তো, সকালবেলা মহাপ্রভুর গান শুনতে শুনতে ব্লগটা আমি চালু করলাম। কিন্তু চাইলেও আমি মহাপ্রভুর গানটা ভয়েসে দিতে পারবো না। কেন বলছি, ফেসবুকের অনেক নিয়ম আছে, ওই জন্য আমি নিয়মটা পালন করেই চলি, তারপরে যা হবে আর কি করা যাবে। তো অনেক সকাল সকাল ব্লগটা আমি চালু করলাম, কেন আজকে খুব তাড়া রয়েছে আর তার মধ্যে প্রচুর কাজ রয়েছে। আজ তো ষষ্ঠী, ষষ্ঠীর শুভেচ্ছা জানালাম সকলকে। তোমরা সব ভালোভাবে ষষ্ঠী কাটাও, ভালোভাবে আনন্দ করো আর সাবধানে রাস্তায় চলো। তো এটাই বলার ছিল। তো আমি এবার নিচে যাব, নিচে গিয়ে ঝটপট করে কাজগুলো সেরে নেবো, তারপরে সেজে গুজে রেডি হয়ে চলে যাব বাপের বাড়িতে ষষ্ঠীতে। তো সকালবেলা এমন রোদ ছেড়েছে ছটার সময়, মানে ভোর দিনটা যে আজ কতটা গরমের মধ্যে যেতে হবে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে আর সবাই জানতেও পারবে। কেন গরমটা তো আমার একার লাগবে না, তাই না, সবার লাগবে।
তো আমরা রেডি হয়ে গেছি ষষ্ঠীতে বার হবো বলে, আর ছোটো যারাও রেডি হয়ে গেছে। তো কাপড়টা আমাকে বললো একটু ধরে দে, পিনটা করে দিতে। তো আমি এই যে পিনটা দিয়ে দিয়েছি করে দিয়ে ও চলে গিয়েছে। ওরা ততটা এখনও রেডি হয়নি আর কি, আমরা যতটা রেডি হয়ে গেছি আমরা এক্ষুনি বার হয়ে যাব। তোমাদের দাদা কিন্তু রাস্তায় গিয়ে বাইকে স্টার্ট দিচ্ছে। তো বিক্রম বাড়ি রয়েছে, আর মা থাকবে বাড়ি, বাবা রয়েছে তো বাড়ি, আর পূজা বাড়ি থাকবে, আর আমরা সবাই মিলে যাচ্ছি আর কি ষষ্ঠীতে। আমি যারা একটু দেরি করে যাবে, কেন ওনাদের বাপের বাড়িটা কাছাকাছি, বেশিটা দূরে না।
কিন্তু আমার
বাপের বাড়ি আর ছোটো যার বাপের বাড়িটা অনেকটা দূরে, আমার বাপের বাড়ির থেকে ছোটো যার বাপের বাড়িটা আরও দূরে। তো যাই হোক, ওরা এখনও সেরকমভাবে রেডি হয়নি, সেটা তো তোমাদেরকে বললাম। ওই জন্য আমরা বার হয়ে যাচ্ছি, কেন এই রোদ্দুরে কারোর জন্য অপেক্ষা করাটা খুবই কষ্টকর হয়ে যাবে। তো এই যে তোমাদের দাদা বাইক স্টার্ট দিয়েছে, তন্ময় উঠে গেছে, আম্মু এই যে উঠে গিয়ে আমরা এবার রওনা দিচ্ছি। তো এই রাস্তাটা দেখো কত সুন্দর।
আর একটা ব্যাপার হয়েছে,
আর হচ্ছে আমরা বাজার পর্যন্ত এসেছি, পিছনের দিকে চেয়ে দেখি যে আমার ছোটো যারা আসছে বাইকে করে, তো ওরা ওই যে আগে যাচ্ছে দেখতে পাচ্ছ। তো দেখো রাস্তায় কিন্তু ঠিক দেখা হয়ে গেছে আর একসঙ্গেই আমরা গিয়েছি। তো তোমাদের দাদাকে সবসময় বলি বাইকটা একটু আস্তে চালাতে, কেন রাস্তাঘাটে জোরে বাইক চালানো ওটা আমার পছন্দ না। আস্তে আস্তে যাব, দশ মিনিট পনেরো মিনিট লেট হয় হবে। তো যাই হোক, ও একটু জোরে চালায় বাইক আমার ছোটো দা ওর, ওই জন্য ওরা একটু আগে আগে রয়েছে। তো রাস্তায় ওদের সঙ্গে আমাদের দেখা হয়ে গেছে, তারপর আমরা চলে এসেছি, ওরা আবার ওদের শ্বশুরবাড়ি চলে গিয়েছে। তো এই দেখো এখন টাইমটা কিন্তু খুব একটা বেশি না, সকাল সকালই এসছি। আর এরকম সকালে কিন্তু আমি কোনো দিনই বাপের বাড়ি আসিনি, এই প্রথম এসছি। এখন সাড়ে দশটা হয়তো বাজে। তো তোমাদের দাদার একটা ফোন এসছে, তো ও বাইকে দাঁড়িয়ে দাঁড়িয়েই ফোন করে যাচ্ছে। তো আমি এসে সবাইকে একটু ভালো মন্দ জিজ্ঞেস করলাম, পরে একটু ভিডিও করে নিচ্ছি।
জিজ্ঞেস করার
আর আমাদের দেখো উঠোনের সামনে একটা লেবু গাছ রয়েছে, কতটা লেবু হয়ে রয়েছে, আর কি সুন্দর ঠান্ডা হাওয়া ছাড়ে জানো তো। বাড়িতে জানো তো, বাড়িতে না বাড়ির সামনে আর কি গাছপালা থাকলে না বিশাল ঠান্ডা হাওয়া ছাড়ে। আর তন্ময়ের দেখো কতটা গরম লেগে গেছে, ও এসি পার জামা খুলে দিয়ে বিছানাতে শুয়ে পড়েছে। আর মা রান্নাঘরে রান্না করছে, আর দিদি অবশ্য মাকে সব গুছিয়ে দিয়ে এসছে। আর মা বললো ঠিক আছে তোরা এবার যা, আমি গুছিয়ে দিয়েছি যেগুলো, আমি রান্নাটা ঝটপট করে সেরে নিই। তো রান্না বান্না সারা হয়ে গেছে। আর দিদি এই যে ফল কাটছে, ফল কেটে আর কি থালাগুলো সাজাচ্ছে। তো প্রচণ্ড পরিমাণে কিন্তু গরম ছিল, গরমটা হলেও বাপের বাড়ি গিয়ে গরমটা বুঝতে পারিনি। কেন বলছি, বিশাল বিশাল হাওয়া ছেড়েছে, বিশাল। আর আমাদের বাড়ি উঠোনে দেখলে তো কত গাছপালা রয়েছে, গরমটা আর কি বোঝা যায় না।
ওই জন্য তো আমরা এখানে চলে এসেছি, এই জায়গাটাতে বসবো, বসে ভিডিও বানাবো। আর কি সুন্দর লাগছে জায়গাটা দেখতে। তো এই দেখো এদিকে তন্ময় রয়েছে, এদিকে দিদির মেয়েরা রয়েছে, আর ওই যে প্রিয়াঙ্কা, আর এই যে ডিম বাচ্চা, ওকে আমি ডাকি ডিম বাচ্চা, লজ্জা লাগতেছে ওর।
ভুল বলেছে, ভুল বলেছে।
তো
আমার কথা বলো।
আর একজন বলছে আমার কথা বলো না, তা তোর মুখটা তো দেখানো হয়েছে একবার, আর একবার দেখানো, বল বল কি বলবি বল। আম খেতে ব্যস্ত। তো এখানে বসি আমি একটু, তো ক্যামেরাটা ব্যাক করে তোমাদেরকে দেখাই জায়গাটা কত সুন্দর। হ্যাঁ কোনো ব্যাপার না, আমরা ফুচকা খাবো এবারে,
হুম, ফুচকা খাবো আমরা এবারে, সবাই খাচ্ছে।
খুব ঝাল চড়া করে ফুচকা খাবো, সবাই খাচ্ছে, আমিও খাবো। কেউ এখনো খাওয়া শুরু করিনি।
গালে সবাই দাও,
হ্যাঁ সবে আলু মাখানো হচ্ছে, তারপরে সব খাওয়া শুরু করে দেবে। কেউ কেউ হাত ধুচ্ছে। আর ওখানে ছোট বোন আর ছোট বোনের ছেলে টিভি, মানে টিভি না ফোন দেখেই যাচ্ছে। ওই যে তুই খাবি?
শালির বাদ দাও,
খাবি? তুই খাবি? খাবে
ছোট শালির বাদ দাও, ও খাবে না।
খাবে না?
না না, ওর খাওয়ানো হবে না, না।
হবে না খাওয়ানো? তাই তো কেরা কেরা খাবে লাইন দাও।
হুম।
এই মা ওদের তো দেওয়া আরম্ভ করে দিয়েছে।
তো রাত অনেকটা হয়ে গেছে, আর ফাঁকার দিকে সব বসে বসে গল্প করছিলাম। এবার ঝাঁসের মতন সব শুয়ে পড়েছে, তো আমি পোটেই বসে বসে জল খাচ্ছি। এইবারে ঘরের দিকে আর কি যাবো। তো বন্ধুরা, ব্লগটা আমি আজকের মতন এখানেই রেখে দিচ্ছি। এই গরমে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।